আয়েশার যে আল্লাহ আনহা বলেন কানার সুল লাহের সল্ল লাহ মিসল্লাম এজাস্তা কা যখনই কোনো মানুষ আমাদের অসুস্থতার কথা বলতো যে কোনো মানুষ বলতো আমি অসুস্থ ভাব মাশাহু ব্যায়ামী নি তখন আল্লাহসুল তার ডান হাত দিয়ে তার গায়ে এটা শরীরটা বোলাতেন হাত দিয়ে বোলাতেন আর বলতেন আজিবিল বাস রব্বান নাস হে মানুষের প্রতিপালক তুমি রোগ দূর করো স্বাস্থ্য আরোগ্য দাও অন্তসাফি তুমি আরোগ্য দাতা লা শফা কোন আরোগ্য নেই ইল্লা শফা বাসরাম তোমার আরোগ্যই চূড়ান্ত এমন আরোগ্য দাও যাতে এর কোনো রোগই না থাকে আজিবিল বাস রবന്നാস মানুষের প্রতিপালক দাও হে মানুষের প্রতিপালক তুমি রোগকে দূর করো তুমি आरोग्य দাও তুমি आरोग्य দাও তুমি তো आरोग्य দাতা তুমি ছাড়া তো কে দিতে পারে না তোমার आरोग्यই তো আরকম অলত আয়েশারজি আল্লাহ তাআলা বলেন রবের গায়ে এভাবে হাত গলা আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আজিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শামিলি লা পাও ইল্লা সিফা ওয়া কাসাবা ওয়া জরুরি মুখস্ত করতেই হবে আপনি বাধ্য মুখস্ত করতেই হবে যে কোনো করতেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা সাকাল ইনসান আও জুরহিন আও আাকা নেবে ইসমায়েহ যে কোনো মানুষ অসুস্থতার কথা বললে ব্যথা ফেটে যাওয়া কেটে যাওয়া। যে কোনো কিছুর অভিযোগ পেশ করলে তিল বলতেন বিস্্মি লাহত দুূর্বাত আর্জেনা। বেরিঙ্কাতে বাজে না নিস্না সাতিীমনা বেইজিনেন বেনা। বিস্্মি লাহিত দুর্বাত আর্জেনা। আমাদের জন্মির নামে আমাদের জমাটির মাধ্যমে আল্লাহর নামে বিশ্ব দায়িত্ব আরজে না বাজে না আমাদের কারো থুথুর মাধ্যমে নিঃশাসা কিমো আমাদের অসুস্থ ব্যক্তিকে আরোগ্য দেওয়া হোক বেজিনে রাববে না এই আরোগ্য দেওয়া হোক আমাদের প্রতিপালকের অনুমতিতে আমাদের প্রতিপালকের অনুমতিতে আমাদের কারো মুখের মাধ্যমে আমাদের জমির মাটির মাধ্যমে আল্লাহর নামে আল্লাহর অনুমতিতে আমাদের অসুস্থ ব্যক্তিকে আরোগ্য দেওয়া হোক এ কথা বলতেন আর হাত দিয়ে শরীরটা বলাতেন একথা বলতে না হাত দিয়ে শরীরটা বোলাতেন বিশ্ব লাইফ দুর্বত আরজে না বে বাজে না বেই শসা দিম না বেজনে রববে না বোখারি মুসলিম বলতে শিখতে হবে আপনাকে দিন মানুষের বাড়িতে যাচ্ছেন মেডিকেলা হাসপাতালে যাচ্ছেন কেউ কিছু বোঝে না এমনিতে অথচ ভারী কিছু নয়